Bachelor mess during Ramadan be like.
আরে কি আমার মোবাইল কই?
ব্যাস সেরিতে যে খাবো, ফ্রিজে তো কিছুই নাই।
তুমি খালি কষ্ট করে একটু গরম ভাত রান্না করো, আর ওই যে রাকিব যে অনলাইন থেকে একটা ইলিশ মাছের আচার নিছে না, ওটা দিয়ে সবাই অল্প অল্প করে মাইরা দিব। হ্যাঁ,
ঠিক আছে ভাই, আমার একটা মিল দিয়ে, আমার একটা গেস্ট আসবো।
আমার মিল একটাই দিয়ে।
রাতে আমার মিলটা বন্ধ করে দিয়েন তো ভাই, আজকে ইলিশ মাছের আচার দিয়ে রাতে এতগুলো ভাত খেয়েছি ভাই।
এগুলো কি ভাই, এগুলো আগে বলতে পারেন না তো, রান্না বান্না সব হয়ে গেছে।
আর ভাই দেন ভাই, আজকে একটা অফ করে দেন ভাই।
না আরে ভাই, এগুলো কি প্রত্যেক মাসে আপনি 3-4 মাস থেকে আমি কোনো মিল মূলের দায়িত্ব নিতে পারবো না।
আরে ভাই
জিলাপি আনে নাই কেউ?
নিয়ে আসি জিলাপি।
মুড়ি লাবাং আনতে না কইছিলাম একজন রে।
অনেক গেছে, এবার আমি
ভাইয়া সবাই সবাই প্লেট দাও, প্লেট দাও।
ভাই আমাদেরকে দাও আগে।
এই ভাইয়া একটু সরিষার তেল দিলে ভালোই তো। হ্যাঁ।
রাকিব যে একটা ইলিশ মাছের আচার আনছে না Shirls Organic Store থেকে, আচারটা একটু নিয়ে আসো, তো বাসায় নেই আজকে। মারো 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 মারো।